আজ পবিত্র শিব চতুর্দশী অর্থাৎ মহাশিবরাত্রি উপলক্ষে মালদায় ভক্তিমুখর পরিবেশের সৃষ্টি হয়েছে। দেবাদিদেব মহাদেবের আবির্ভাব তিথি পালন করতে প্রতি বছরের মতো এবারও উদ্যোগী হল প্রজাপতি ব্রহ্মাকুমারী ধর্মীয় সংস্থার শিব অনুরাগীরা। দিনটি ঘিরে আয়োজন করা হয় এক জমকালো ধর্মীয় শোভাযাত্রার। শিব পার্বতীর জীবন্ত ট্যাবলো, ঢাক ঢোল ও ব্যান্ডের সুরে সুরে শোভাযাত্রাটি পরিক্রমা করে সমগ্র মালদা শহর, যা দেখতে রাস্তায় ভিড় জমায় অসংখ্য সাধারণ মানুষও।
আজ মহাশিবরাত্রি উপলক্ষে ওম শান্তি। অসংখ্য অভিনন্দন জানাই। আপনাদেরকে একটি আনন্দ সংবাদ দিতে চাই। পরমাত্মা এখন আমরা উপবাস করে যে পরমাত্মা শিবের মাথাতে জল ঢালছি, কিন্তু তার অর্থ যদি আমরা তাকে স্মরণ করি বা তার সঙ্গে যদি আমাদের সম্বন্ধ আমরা জানতে পারি, তাহলে হয়তো।